তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা ঘোষণা হয়ে গেল। তো আজকে রাজ্যে চার হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কবে থেকে এই টাকা পাবেন তা স্পষ্টভাবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তের কৃষকদের জন্য সবচেয়ে বড় খবর, রাজ্যের কৃষক বন্ধু বাংলা শস্য বীমা যোজনা, দানা ঘূর্ণিঝড়ের ক্ষতিপূরণ, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বেকার ভাতা প্রকল্পের টাকা ঘোষণা হয়ে গেল, যা ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো কৃষক বন্ধুর দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কিন্তু ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেল, যা ফেব্রুয়ারি মাসের থার্ড উইক থেকে ঢুকতে শুরু করবে বলে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বর্তমানে এখন স্ট্যাটাসে বা কৃষক বন্ধুর স্ট্যাটাসে দেখলে দেখা যাবে যে অ্যাকাউন্ট ভ্যালিডেশন অ্যাকাউন্ট ভ্যালিডেশন দেখাচ্ছে। তো এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন খতম হলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দেবে। তো কৃষক বন্ধুর পরে পরে কিন্তু বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু দেওয়া শুরু হবে, বা যে সমস্ত জেলাগুলি দানা ঘূর্ণিঝড়ের ক্ষতি হয়েছিল তো সেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকতে শুরু করবে। তো বাংলা শস্য বীমা যোজনার টাকা কিন্তু অলরেডি অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে। তো যে সমস্ত জেলায় কিন্তু ক্ষতি হয়েছে তো সেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। তো আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করিয়ে নেবেন, কারণ এই টাকা কিন্তু অলরেডি ঢুকতে শুরু করেছে। তো পিএম কিষানের উনিশ নম্বর কিস্তির টাকা কিন্তু ঘোষণা হয়ে গেছে, যা জানুয়ারি মাসের শেষ থেকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে দেওয়া শুরু করবে। আর এই নতুন একটি আপডেট রয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যেখানে বলা হয়েছে যে পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে কেওয়াইসি করা বাধ্যতামূলক। যেমন রেশন কার্ডে কেওয়াইসি না করে থাকলে তারা রেশন পাননি, ঠিক সেই রকমই কিন্তু এই পিএম কিষানে কেওয়াইসি আপডেট না করলে কিন্তু আপনি এইবার থেকে পিএম কিষানের টাকা পাবেন না। তাই অতি শীঘ্রই আপনার নিকটবর্তী কোনো অনলাইন সেন্টারে গিয়ে আপনার পিএম কিষানের কেওয়াইসিটি আপডেট করিয়ে রাখেন, না হলে কিন্তু আপনি এই পিএম কিষানের টাকা পাবেন না।
তো এই পিএম কিষানের কেওয়াইসি করতে গেলে অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়েছে। যাদের নাম ভুল, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে পিএম কিষানের মধ্যে নাম ভুল আছে, তাদের কিন্তু পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে আপনার নামটি আপডেট করিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কোনো রকমভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা দেবে না। তো এরপরের ভিডিওতে আমরা আরও ডিটেলস জানিয়ে দেব। তো এবার আমরা আলোচনা করব যে যারা কৃষক বন্ধু টাকা পাচ্ছেন তারা কিভাবে পিএম কিষানের টাকা পাবেন। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই ধরনের সরকারি যে কোনো প্রকল্পের আপডেট আমরা আগাম করে দিয়ে থাকি। তো পিএম কিষানের নতুন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যারা কৃষক বন্ধু অর্থাৎ রাজ্য সরকারের টাকা পাচ্ছেন তারা কিন্তু কেন্দ্র সরকারের পিএম কিষানের জন্য আবেদন করুন। তাহলে রাজ্যের কৃষক বন্ধু এবং পিএম কিষান দুটো মিলিয়ে মোট দু হাজার করে চার হাজার টাকা করে বছরে আট হাজার টাকা পাবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করুন, কারণ এখন পোর্টালে আবেদন করা শুরু হয়ে গেছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।